নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌতম বোস আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন বিষয় নিয়ে। দেখুন, আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি মানে আমাদের প্রত্যেকের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা এসে উপস্থিত হয় এবং আমাদের প্রাচীন বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে কিছু কিছু সমস্যার জন্য বিশেষ কিছু দেবদেবী রয়েছে যাদের পুজো পাঠ মন্ত্র জপ যদি করা যায় এক মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে, তাহলে কিন্তু সেই সমস্যা থেকে অতি সহজেই মুক্তি পাওয়া যায়। সমস্যাটা যদি অনেক বড় হয় সেক্ষেত্রে হয়তো পুরোপুরি বেনিফিট না পেলেও আপনি 50% 60% বেনিফিট কিন্তু পাবেন। বাদবাকি জ্যোতিষীয় প্রতিকারের প্রয়োজন অনেক সময় থাকে। কিন্তু যারা জ্যোতিষীয় প্রতিকার করতে পারছেন না, যারা উন্নত মানের রত্ন গ্রহরত্ন ধারণ করতে পারছেন না, তাদের জন্য বিশেষ বিশেষ সমস্যার সমাধানের জন্য বিশেষ বিশেষ কিছু দেবদেবীর পুজো পাঠ মন্ত্র জপ শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে যদি করেন মনে বিশ্বাস নিয়ে উপকার পাবেন। যেমন ধরুন, কারো নাম, যশ, খ্যাতি, উচ্চপদ, সরকারি চাকরি, সুনাম এগুলো যিনি পেতে চান বা যারা পেতে চান তারা নিয়মিত সূর্যদেবের উপাসনা করুন। সূর্যদেবের উপাসনা মানে প্রত্যেক দিন সকালে স্নান করে, যত আর্লি মর্নিং পারবেন স্নান করে তামার পাত্রে জল নিয়ে জলের মধ্যে কিছু না পেলে একটা লাল জবা ফুল দিয়ে সেই জলটা সূর্যদেবের দিকে তাকিয়ে পূর্ব দিকে মুখ করে আপনি দেবেন। এবং সূর্যদেবের বিভিন্ন মন্ত্র আছে, তার মধ্যে একটা খুব সহজ মন্ত্র আমি আপনাদেরকে বলছি, ওং আদিত্যায় নমঃ। এই মন্ত্রটা যদি 28 বার বা 108 বার জপ করে প্রার্থনা করতে পারেন, খুব অল্প দিনের মধ্যেই আপনি সুনাম পাবেন, যশ, খ্যাতি, সুখ্যাতি এগুলো পাবেন। এবং যাদের সরকারি চাকরি সামান্য কিছু নম্বরের জন্য বা সামান্য কিছু বাধার জন্য আটকে যাচ্ছে, সেখান থেকেও কিন্তু তারা অনেক বেনিফিট পাবেন। এছাড়াও আপনারা রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন এবং দীর্ঘায়ু লাভ করতে পারবেন। যাদের মানসিক শান্তি একেবারেই নেই, মনের মধ্যে বিভিন্ন সময় অশান্তি চলে, বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আসে, মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন এবং হতাশায় জর্জরিত হয়ে যান, মায়ের শরীর স্বাস্থ্য ভালো নেই, বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা, তারা নিয়মিত মহাদেবের পুজো করবেন, শিবের পুজো করবেন। মন্দিরে যদি গিয়ে পুজো করতে পারেন খুব ভালো, মন্দিরে না যেতে পারলে বাড়িতে শিবের পুজো করবেন। শিবের পুজোয় অতি অবশ্যই সাদা চন্দন, বেলপাতা এগুলো মহাদেবকে গঙ্গা জল অর্পণ করবেন এবং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনার এই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। যাদের দেখবেন একদম উদ্যম নেই, কোনো কিছু করার মানসিকতা নেই, আগ্রহ নেই, উৎসাহ নেই এবং জীবনে একটা অলসতা ভাব রয়েছে, পরে করব এই ধরনের ভাব রয়েছে, তারা নিয়মিত স্নান করে লাল আসনে বসে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমানজির ছবির সামনে বসে বা হনুমানজির মূর্তির সামনে বসে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমানজিকে লাল জবা ফুল অর্পণ করুন। হনুমানজির সামনে চামেলির তেলের প্রদীপ জ্বালুন এবং প্রার্থনা করুন। নিয়মিত যদি করেন মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে, দেখবেন আপনার মধ্যে উদ্যম, এনার্জি, আত্মবিশ্বাস অনেক বহুগুণ বাড়বে এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কও ভালো হবে এবং আপনি অনেক অনেক ভালো থাকবেন, বাধাগুলো জীবনে দূর হবে। যারা নিজের বাণীকে, মানে ধরুন যারা নিজের কথাকে অনেক কার্যকরী করতে চান এবং কথার দ্বারা আপনি ধরুন ইনকাম করতে চান বা আপনার কথা এমন আপনি কথা বলতে চান যেটার দ্বারা মানুষ আকৃষ্ট হবে, তারা নিয়মিত আমি বলবো গণেশজির পুজো করার পাশাপাশি গায়ত্রী মন্ত্র প্রত্যেক দিন জপ করুন। গায়ত্রী মন্ত্র যদি এক মনে আপনি 9 বার বা 27 বার বা 108 বার যদি জপ করতে পারেন, এটা আপনার বাণীকে খুব কার্যকর করবে এবং আপনি বাণীর দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। যাদের অর্থনৈতিক সমস্যা হচ্ছে, হয় টাকা আসছে না, রোজগারের সমস্যা বা টাকা ধরে রাখতে পারছেন না, তারা এক মনে মা তারার উপাসনা করতে পারেন। কারণ মা তারা বৃহস্পতির আরাধ্য দেবী এবং মা তারাকে অর্থের দেবী বলা হয়। এছাড়া আপনি লক্ষ্মী এবং নারায়ণের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন বা লক্ষ্মী এবং গণেশের মন্ত্র নিয়মিত জপ করতে পারেন, প্রার্থনা করতে পারেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো হবে এবং আপনি অর্থ ইনকামের রাস্তা খুলবে এবং অর্থ আপনি ধরে রাখতে পারবেন। এর পাশাপাশি দেখবেন জীবনে যখন একাধিক বাধা চলে, একাধিক বাধা চলছে, কোনো কাজই হচ্ছে না, সব কাজে বাধা চলছে, তখন আপনি প্রত্যেক শনিবার মা দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন বা শনিবার সন্ধ্যের সময় কোনো শনিদেবের মন্দিরে গিয়ে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসতে পারেন, প্রার্থনা করতে পারেন। এটা করলে কিন্তু শনিদেবের পুজো পাঠ করলে বা মা দক্ষিণাকালীর পুজো পাঠ করলে জীবনের বাধাগুলো দূর হয় এবং আপনি জীবনে অনেক অনেক এগোতে পারবেন। যাদের জীবনে একটার পর একটা উটকো ঝামেলা লেগে আছে, শত্রু প্রচুর পরিমাণে হয়ে গেছে, মামলা মোকদ্দমা হয়ে গেছে, তাদের জন্য মা বগলা দেবীর পুজো করা, মা বগলা দেবীর মন্ত্র জপ করা, মা বগলা দেবীকে হলুদ ফুল অর্পণ করা, হলুদ মালা পরানো এবং মা বগলা দেবীর পুজোয় আপনারা জানেন যে সব হলুদ জিনিস লাগে, এইগুলো দিয়ে যদি মা বগলা দেবীর পুজো নিয়মিত করা যায়, মা বগলামুখী দেবীর মন্ত্র জপ করা যায়, তাহলে কিন্তু শত্রুতা, মামলা মোকদ্দমা, আইনি ঝামেলা এই সমস্ত থেকে কিন্তু আপনি অনেক অনেক অংশে মুক্তি পেতে পারেন। এই জিনিসগুলো যদি আপনারা একটুখানি মন দিয়ে ফলো করেন, সমস্যা অনুযায়ী যদি দেবদেবীর পুজো করেন, তাহলে কিন্তু অনেক ভালো। শেষে একটাই কথা বলবো, সব দেবদেবীই সমান, সবার উপাসনাতেই আপনি শুভফল পাবেন। এমন কোনো কিছু নেই যে কোনো দেবদেবীর পুজো আপনি করলেন সেখান থেকে নেগেটিভ এফেক্ট এলো, এরকম কোনো কিছু নেই। আমাদের হিন্দু শাস্ত্রে যে সমস্ত দেবদেবীর কথা বলা হয়েছে সবাই আমাদেরকে সুফল দিতে পারে। তবে সমস্যা অনুযায়ী যদি আমরা বিশেষ দেবদেবীর পূজা করি, যেমন ধরুন ছোট বাচ্চা যাদের আছে, পড়াশোনায় মন বসছে না বা কিছু না, তারা যদি নিয়মিত মা সরস্বতীর পুজো করে, সরস্বতী দেবীর একটা ছবি বা মূর্তি পড়ার ঘরে রাখে এবং নিয়মিত ধূপ দ্বীপ দেখিয়ে মা সরস্বতীর মন্ত্র জপ করে দিয়ে যদি পড়তে বসে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে, তাদের পড়াশোনায় কিন্তু ধীরে ধীরে মন বসবে এবং উন্নতি হবে। এই সমস্ত জিনিসগুলো আপনারা ফলো করুন। এবং যাদের প্রেমে বাধা চলছে, প্রেমের জীবনে অশান্তি চলছে বা প্রেম সফলতায় রূপান্তরিত হচ্ছে না, বিবাহে রূপান্তরিত হচ্ছে না, তারা রাধাকৃষ্ণের নিয়মিত পুজো পাঠ করবেন, রাধাকৃষ্ণের যুগল মূর্তি রেখে নিয়মিত পুজো পাঠ করবেন, গোলাপের সুগন্ধযুক্ত ধূপকাঠি জ্বালাবেন এবং মধুরাষ্টক পাঠ করবেন। ইউটিউবে সার্চ করলেই এখন পেয়ে যাবেন মধুরাষ্টক, রাধাকৃষ্ণের পাঠ করবেন, দেখবেন এইগুলোতে আপনার অনেক অনেক জিনিসগুলো ভালো হবে এবং সমস্যাগুলোর সমাধান হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। কারো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।